আজ দশ বছর পরে ঘরে ফিরছি। বারো বছর বয়স থেকেই জানতাম আমাকে এই ঘর, এই শহর, এই মানুষগুলো ছেড়ে চলে যেতেই হবে। তাই ক্লাস টুয়েলভের পরে কলকাতায় ভালো কলেজে চান্স পেয়েও বাইরে চলে যাই। ফিরেও তাকাইনি এই শহরের দিকে। প্রথম প্রেম, ভালোবাসা, এই সবটা ছেড়ে চলে যেতে একটুও কষ্ট হয়নি। বাড়ি ঢুকতেই সেই সব চেনা মুখগুলো, আমাদের জয়েন্ট ফ্যামিলি, অর্থাৎ বাড়ি ভর্তি লোক। ব্যাঙ্গালোরের ওই ছোট্ট ওয়ান রুম ফ্ল্যাটটা ভীষণ মিস করছিলাম। দিদার পাশে গিয়ে বসতেই how how করে কাঁদতে শুরু করলো। আমার সাধের নাতি, আমার গোপাল আর নেই রে দিদিভাই। তারা সবাই শোকাহত। আমার জেঠুর ছেলে, তাদের সবার আদরের ছেলে আজ মৃত অ্যাক্সিডেন্টে। সবাই বলাবলি করছে এত কম বয়সে ছেলেটা চলে গেল, তাও আবার দেবীপক্ষের মধ্যে। কালকে বডি আসবে। সবাইকে এড়িয়ে নিজের ঘরে ঢুকলাম। ঘরটা এখনো একই আছে। আমার ডেস্ক, তার উপরে রাখা আমাদের ফ্যামিলি পোর্ট্রেট, আমার পড়া দুর্জয় দত্তর বই, রবি ঠাকুরের গীতবিতান। শুধু খুঁজে পাচ্ছিলাম না ওই ভীতু বারো বছর বয়সের মেয়েটা, যে তার সমস্ত শক্তি দিয়ে আমাকে এই ঘর থেকে বার করার চেষ্টা করেছিল। ফ্রেশ হয়ে জাস্ট বসেছি, একটা কল এলো। শুনলাম কলকাতা ফিরেছিস, I heard about নিয়মদা, তুই ঠিক আছিস? আমার প্রথম এবং শেষ প্রেম, তার কল। হ্যাঁ রে, ঠিক আছি আমি। I know it must be tough for you. আমি তো জানি তুই ভালো আছিস। হুম। প্রীতমের সাথে আমার আলাপ class nine. Typical school love story. স্কুলের back bencher falls in love with an introvert girl. Pritam প্রথম ছেলে যার সাথে আমি অনেকটা কমফোর্টেবল ছিলাম, ট্রাস্ট করতাম। বাট ওই যে ঘর থেকে তখনও বেরোতে পারিনি, তাই একটা সিম্পল হাত ধরাও আমার কাছে ভয়ঙ্কর একটা ব্যাপার। ব্যাস, ইতি টেনে ফেললাম প্রেমের। আজ ঘরটা কেমন যেন শান্ত হয়ে রয়েছে। এবার আমি শুনতে পাচ্ছি ওই বারো বছর মেয়েটার চিৎকার। আমার ঘরে সেই রক্ত লাগা বিছানার চাদর, গায়ে হাতে নখের আঁচড়, আমার সেই চিৎকার, দাদা ভাই দাদা ভাই করে চিৎকার। আজকেও সবাই শুনে না শোনার ভান করে আছে, ঠিক সেই বছর কালী পুজোর মতো। কিছুদিন পরেই ছিল ভাইফোঁটা। গিফটে একটা ইয়ার লং ট্রমা পেয়েছিলাম। আর প্রত্যেক বছর একটাই প্রার্থনা করতাম, যদি যম বলে কেউ হয় তাহলে যেন এসে তাকে নিয়ে যায়। কিন্তু আজ যখন সত্যি মানুষটা আর নেই, তখন খারাপ না লাগা নিয়েও কেমন যেন গিল্ট ফিল হচ্ছে। যার সাথে ছোট থেকে বড় হলাম, তার জন্য এক ফোঁটা চোখের জল পড়ছে না।
কিছুতেই সেদিন ঘুম আসছিল না। পরের দিন দাদাভাইয়ের বডিটা ঘরের সামনে রাখা। হঠাৎ করেই আবারও মনে হলো আমি সেই বারো বছরের মেয়েটা, এই বুঝি উঠে এসে আমার গায়ে হাত দেবে। মাকে বলাতে তার আদরের ছেলে এমন করতেই পারে না, এটা বলে মুখ ফিরিয়ে নেবে। সবার আদরের গোপাল আমার রাবণ হলো কি করে? সবাই শ্মশানে যায়, আমি যাইনি, একটু একা থাকবো বলে। নিজের রুমে ঢুকতেই হঠাৎ দেখি পিয়া বসে আছে। ফ্যামিলির একটা ফটোতে দাদাভাইয়ের মুখে কাটাকুটি করছে আর অঝরে তার চোখ দিয়ে জল পড়ছে। গিয়ে বসলাম ওর সামনে। আজকে কি বলতো? বারো বছরের মেয়েটা আমায় প্রশ্ন করছে। বললাম, কি রে আজকে?
আজ দশমী, আজ দশেরা, রাবণ বধ আজ। কিন্তু বাড়ির সবাই যে কষ্ট পাচ্ছে। দিদা ছোটবেলায় একটা কথা বলতো মনে আছে? কলিযুগে রাম ও রাবণ একটাই মানুষ। শুভ বিজয়া পিয়া। আজ এত বছর পরে অবশেষে সেই বারো বছরের মেয়েটা এই ঘর থেকে বেরোতে পারবে।
तितलियों के पंखों पर रख दिए गए पत्थर, ऐ खुदा तू गुम है कहाँ। रेशमी लिबासों को चीरते हैं कुछ खंजर, ऐ खुदा तू गुम है कहाँ।